আসসালামু আলাইকুম, কৃষি গবেষণাগার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন ফিলিপাইনের কালো আখ। আখ বাংলাদেশের প্রধান অর্থকারী ফসল। বাংলাদেশের প্রতিটি জেলাতেই কিছু কিছু আখ চাষ হয়ে থাকে। দেশের উত্তরাঞ্চলের জেলাগুলো জলবায়ু ও আবহাওয়া আখ চাষের জন্য বেশ উপযোগী। আখ ঘাস পরিবারের একটি উদ্ভিদ, দণ্ডাকৃতি, ডালপালাহীন, একবর্ষ বা বহু বর্ষজীবী একটি উদ্ভিদ। বাংলাদেশে বিভিন্ন প্রজাতির আখ রয়েছে যেগুলো সাধারণত দুভাগে ভাগ করা যায়: চিনি ও গুড় তৈরির জন্য অথবা চিবিয়ে খাবার জন্য। চিবিয়ে খাবার জন্য যে সকল ভালো জাতের আখ চাষ করা হয় তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ফিলিপাইন ব্ল্যাক আখ। বাজারে যে সকল আখ পাওয়া যায় অনেক সময় সেগুলো শক্ত, মিষ্টি কম ও রস কম থাকে, কিন্তু ফিলিপাইন ব্ল্যাক আখ সেই দিক থেকে বেশ ভালো জাতের আখ। এ আখে মিষ্টতা অনেক বেশি ও নরম থাকায় বৃদ্ধ একজন মানুষও এই আখটি অনায়াসে চিবিয়ে খেতে পারবে। বাণিজ্যিকভাবে ফিলিপাইন আখ দেশীয় আখের থেকে বেশি সুবিধা এবং অল্প সময় অধিক মুনাফা অর্জন করা সম্ভব এই ফিলিপাইন জাতের ব্ল্যাক আখ চাষ করে। ফিলিপাইন ব্ল্যাক আখ চাষের বৈশিষ্ট্য: ফিলিপাইন ব্ল্যাক আখ অনেক নরম হয়, হাতের নখ দিয়েও এর ছাল ছাড়ানো যায়। অন্য যে কোনো আখ থেকে এই আখের মিষ্টতা অনেক বেশি। রসগোল্লা যেমন রসে ভরপুর থাকে, এই আখ তেমনই রসে ভরপুর। এই আখ অনেক নরম হওয়ার কারণে কামড় দিলে মুখে রসে ভরে যায়। বৃদ্ধ মানুষ অতি সহজেই এই আখ খেতে পারবে। এই আখের বাজার মূল্য অনেক বেশি হওয়ার কারণে কৃষক লাভবান হয় বেশি। এই আখ আপনার হচ্ছে কাটিং রোপণের পরেও আপনারা হচ্ছে 6 থেকে 7 মাসেও আপনারা ফলন দেখতে পারবেন। একটি আখ 11 থেকে 12 ফিট পর্যন্ত হতে পারে। তো এই আখের উজ্জ্বলতা, বাজারে আখগুলো আমরা দেখতে পাই সেগুলো সাধারণত সর্বোচ্চ 10 ফিট বা একটু বেশি হয়ে থাকে, কিন্তু ফিলিপাইন জাতের আখের উচ্চতা দ্বিগুণ হয়ে থাকে, 20 থেকে 25 ফুট পর্যন্ত উচ্চতা হয়ে থাকে। ফিলিপাইন ব্ল্যাক আখের রং, যদিও বাজারে আমরা বিভিন্ন রঙের আখ দেখতে পাই, এদের মধ্যে কোনোটা লালচে রঙের, আবার কোনোটা সাদা রঙের, কোনোটা ঈর্ষে হলুদ বা মাঝারি হালকা হলুদ এবং মাঝে মাঝে কালো রঙেরও আখ দেখা যায়। ফিলিপাইন জাতের এই আখ মোটামুটি লালচে এবং খয়েরি রঙের হয়। ফিলিপাইন জাতের ব্ল্যাক আখ তৈরি করতে বা চাষ করতে আপনাকে প্রথমে জমি তৈরি করে নিতে হবে। জমি তৈরি করতে হলে প্রথমে 3 থেকে 4 বার চাষ এবং মই দিয়ে প্রস্তুত করতে হবে। পানি নিষ্কাশনের জন্য সুবিধা মতো লালা কেটে দিতে হবে। আখ এঁটেল দোআঁশ ও এঁটেল দোআঁশ মাটিতে ভালো জন্মে। জমিতে পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকলে এঁটেল দোআঁশ মাটিতে সবথেকে ভালো হয়। উঁচু ও মাঝারি উঁচু জমিতে, যে জমিতে পানি জমে থাকে না এমন জমি নির্বাচন করতে হবে ফিলিপাইন ব্ল্যাক আখ চাষ করার ক্ষেত্রে। রোপণের সময় চিবিয়ে খাওয়ার যোগ্য আখ রোপণের উপযুক্ত সময় হলো অক্টোবর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত। আখের চারা রোপণের সর্বোত্তম সময় হলো সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে আপনাকে এই আখের কাটিংগুলো রোপণ করতে হবে। ফিলিপাইন আখের রোগবালাই সম্পর্কে পোকামাকড় বা রোগবালাই সাধারণত ডগা কাণ্ড মাজরা পোকা, উই পোকা, লাল পচা রোগ হয়ে থাকে। কিন্তু এই ফিলিপাইন ব্ল্যাক আখ চাষ করলে এই সকল রোগ আপনারা অন্যান্য আখে যে সকল রোগগুলো হয়ে থাকে, যেরকম মাজরা, কাণ্ডডগা, উই পোকা, লালচে পচা রোগ, এগুলো ফিলিপাইন ব্ল্যাক আখে এ সকল রোগ খুব একটা দেখা যায় না। অর্থাৎ রোগ ও পোকামাকড়ের আক্রমণ কম হয়ে থাকে। যদি আখের কাটিং 10 থেকে 15 দিনের মধ্যে অঙ্কুর বের না হয় তাহলে হালকা সেচ দেওয়া ভালো। আখ পরিপক্ক হতে 12 থেকে 15 মাস সময় লাগে, কিন্তু ফিলিপাইন ব্ল্যাক আখ এক বছরে বাজারজাত করা যায়। অর্থাৎ এই আখটি আপনি 12 মাসেই বাজারজাত করতে পারবেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি আখের কাটিং থেকে 8 থেকে 9টা বা 5 থেকে 6টা আখের অঙ্কুর বের হয় এবং এখান থেকে আখগুলো ধীরে ধীরে বড় হয়। কোনো আখের গাছ তাড়াতাড়ি বড় হয় এবং হচ্ছে নিচে আরও কিছু অঙ্কুর বের হয়। এই ফিলিপাইন ব্ল্যাক আখ প্রথমে আপনার যে সকল বড় আখগুলো হয়েছে সেগুলো আপনি বাজারজাত করতে পারবেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে যে আখগুলো রয়েছে, দেখুন এখানে কয়েকটি আখ রয়েছে। অর্থাৎ এই জমিতে যে বড় আখগুলো ছিল সেগুলো অলরেডি বাজারে বিক্রি করা হয়েছে। এই আখগুলো রোপণ করা হয়েছিল সেপ্টেম্বরের ওইদিকে। বড় আখগুলো বাজারজাত করা হয়েছে। এখন অঙ্কুরের বা কাটিংয়ের সময় যে ছোট গাছগুলো ছিল আখের, সেগুলাই এখন আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আর আখ বিক্রি করার পরে যে শিকড় আছে সেই শিকড় থেকে আবার নতুন অঙ্কুর বের হচ্ছে এবং আখ গাছ আবার বড় হবে। তো আপনারা ফিলিপাইন জাতের ব্ল্যাক আখ চাষ সম্পর্কে কিছু হলেও একটু ধারণা পেয়েছেন। যারা নতুন চাষ করতে চাচ্ছেন বা চাষাবাদ করতে চাচ্ছেন, রিস্ক মুক্ত একটি ফসল হিসাবে আপনারা আখ চাষ করতে পারেন। ফিলিপাইন ব্ল্যাক জাতের আখ চাষ করে আপনি স্বাবলম্বী হতে পারেন। আমি এই চিত্র ধারণ করেছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানার বকচরে। বকচরের হাই রোডের দুই সাইডে এরকম বেশ কয়েকশো বিঘার মতো জমি রয়েছে। এরকম ফিলিপাইন জাতের ব্ল্যাক আখ চাষ করে আসছে তারা 8 থেকে 10 বছরেরও অধিক আগে থেকে। বর্তমানে এই আশেপাশের এই অঞ্চলের চাষিরা আখ চাষে বেশ ঝুঁকে পড়েছে এবং তারা এর পাশাপাশি অন্যান্য সবজিও চাষাবাদ করছে। বর্তমানে এই আখ চাষির সংখ্যা দিন দিন এখানে বৃদ্ধি পাচ্ছে। তো আপনারাও আখ চাষ করতে পারেন।